প্যান্ডেলের ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, হাইটটা অনেকটা উঁচু উঁচু মতন হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, এখন আকাশে বাতাসে মিশে পুজোর গন্ধ, যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর হাতে মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর হচ্ছে দুর্গাপুজো। তো আজকে চলে এসেছি সৈকতনগরের দীঘায়। দীঘায় 3 থেকে 4টা প্যান্ডেল হয় এবং কোথায় কি থিম হচ্ছে বা প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কেমন কি চলছে বা কতদূর কাজ এগিয়েছে প্যান্ডেলের, সব কিছু তোমাদের সামনে এই ব্লগে তুলে ধরবো। তো ব্লগটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করো। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি digha বিশ্ববাংলা গেটের নিচে। এটা হচ্ছে বিশ্ববাংলা গেট। তো এইখান থেকে আর একটু গেলে হচ্ছে ওল্ড digha. তো ওল্ড দীঘায় গিয়ে প্রথমে দেখবো, যেহেতু ওল্ড দীঘায় দুটো তিনটা প্যান্ডেল হয়, তো একটা হচ্ছে digha মোড়ের কাছে, তারপর হচ্ছে ওল্ড digha পার্কিংয়ের কাছে একটা, আর একটা সৈকতা বাসের সামনে একটা হয়। তো তিনটা প্যান্ডেল তোমাদের দেখাবো, তারপর যাবো নিউ দীঘায়। তো চলো এখন প্রথম digha মোড়ের যে প্যান্ডেলটা কেমন হয়েছে বা প্রস্তুতি পর্ব কেমন কি চলছে বা কতদূর কি কাজ এগিয়েছে প্যান্ডেলের বা থিম কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, এখন চলে এসেছি ওল্ড digha বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে ওল্ড digha বাস স্ট্যান্ড মোড়। তো এখানে প্যান্ডেলের বাঁশ বাঁধা কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাটামের কাজ চলছে। আর এখানকার প্যান্ডেলের থিম হচ্ছে কেদারনাথ। তো দেখতে পাচ্ছ থিমটা। তো আগের বছর এখানে একটা ভালোই প্যান্ডেল হয়েছিল, থিমটা মনে নেই আমার, বাট এই যে থিমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেদারনাথ যে মন্দির রয়েছে সেই মন্দিরের আদলে এই থিম গড়ে তোলা হচ্ছে। তো পুরো প্যান্ডেলটা তোমাদের দেখাই। দেখো এখন বাটামের কাজ চলছে, বাঁশের কাজ যেহেতু শেষ হয়ে গেছে। তো এখানে প্রত্যেক বছর প্যান্ডেলের চমক থাকে। তো এবছর যেহেতু কেদারনাথ টেম্পল, তো কাপড়ের কাজ বাকি রয়েছে, আর তো হাতে মাত্র কয়েকটা দিন বাকি, তো তার মধ্যে কাপড়ের কাজ শুরু হয়ে যাবে। তো হাইটটা দেখতে পাচ্ছ, তো ভিতরে মা দুর্গা থাকবেন, ওই যে ভিতরে স্টেজ করা হয়েছে, কাঠের তক্তা দিয়ে স্টেজ করা হয়েছে। আর পুরো এটা দেখতে পাচ্ছ এখানে একটা মঞ্চ হয়েছে, সামনে তো ওল্ড digha রয়েছে। আর এটা হচ্ছে 116 NH, বাঁশ পড়ে রয়েছে, গেট এখনো হয়নি, সামনে একটা গেট হয়, লাইটিং গেট। তো দীঘায় যে তিনটা প্যান্ডেল হয়, মানে এখানে একটা, আর একটা হচ্ছে তোমার ওল্ড দীঘার যে পার্কিং জোন রয়েছে, আর একটা নিউ digha, তিনটাই চমক থাকে। আর থিমগুলো খুব সুন্দর সুন্দর হয়।
এটাও কিন্তু পার্কিং জোন, ওল্ড দীঘার যে পার্কিং জোন, এখানে বাস ফাস দাঁড়ায় এই জায়গাটায়। সামনে বাস স্ট্যান্ড রয়েছে, পুরোনো বাস স্ট্যান্ড। এখানকার যে প্যান্ডেলের থিম দেখলে, এটা হচ্ছে কেদারনাথ যে মন্দির রয়েছে, সেই কেদারনাথ মন্দির আদলে কিন্তু এখানকার প্যান্ডেলের থিম করে তোলা হয়েছে। তো পুজো তো আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি পুজো, তো তার আগে তোমাদের দেখালাম এক্সক্লুসিভ ভিউ। যেহেতু প্যান্ডেলে এখন বাটামের কাজ চলছে আর কিছু বাঁশ বাঁধাবাঁধি কাজ চলছে, বাঁশের কাজ প্রায় শেষ বলতে গেলে, কাপড়ের কাজ এখনো শুরু হয়নি। উপরে যেহেতু বাটাম বাঁধার কাজ চলছে তোমাদের দেখালাম। তো চলো এখন নেক্সট যাবো সৈকতা বাসের কাছে, সেখানে দেখাবো যে সেখানে কীরকম প্যান্ডেলের কাজ চলছে বা প্রস্তুত বড় কেমন কি চলছে বা থিম কি, সেটা দেখাবো। তারপর তোমাদের নিয়ে যাবো ওল্ড digha পার্কিং জোনে। চলো বন্ধুরা, সব বন্ধুরা এখন চলে এসেছি ওল্ড digha বিচে, সৈকতা বাসের সামনে যে প্যান্ডেলটা হয়, তো সেই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি এখন। তো এখানেও প্যান্ডেলের বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে আর এখন বাটামের কাজ চলছে। এখানকার যে থিমটা প্রত্যেক বছর একই ধরনের হয়, তো এবছরও একটা মোটামুটি যে থিমটা হয়েছে এখন দেখে বোঝা যাচ্ছে যে আগের বছর যেমনটা হয়েছিল ঠিক তেমনটাই হয়েছে। তো এখানে প্রত্যেক বছর একই ধরনের হয়, কেননা এখানে বেদি রয়েছে, ওই বেদির উপর কিন্তু প্যান্ডেলের বাঁশ দিয়ে কিন্তু প্যান্ডেল করা হয়। তো বাঁশের কাজ হয়ে গেছে মোটামুটি, আর ভিতরে মা দুর্গার মূর্তি বানানোর কাজ চলছে, মাটি দিয়ে কাজ চলছে, এখন শেষ মুহূর্তে প্রস্তুত চলছে। তো সেটা তোমাদের দেখাই একটু। তো দেখতে পাচ্ছ এখনো মানে মাটির কাজ চলছে আর এখনো মুখের কাজ হয়নি। তো এখন গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী বানানো হয়ে গেছে, আর দুর্গা দেবীর মুখটা এখনো হয়নি, কিন্তু 10টা হাত হয়ে গেছে। মহিষাসুরের মুখ এখনো হয়নি। আর ভিতরে মোটামুটি বাঁশের কাজ শেষ, কিন্তু বাটানোর কাজ চলছে।
তুই সে স্লিপগুলো পাঠা, ঠিক আছে? তৃণমূল বিকালবেলা কথা বলবি।
আর এটা হচ্ছে ওল্ড digha ঘাট। তো দুপুরে ভিউটা দেখতে পাচ্ছ। আজকে যেহেতু শনিবার, পর্যটক খুব একটা নেই যেহেতু রোদের কারণে, আর যখন তখন তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। আর সমুদ্রের জল এখন ঘোলা রয়েছে পুরো।
তো চলো এখন যাব নেক্সট প্যান্ডেলে। তোমার নিউ ওল্ড দীঘার যে পার্কিং জোন রয়েছে সেখানে কি থিম হয়েছে বা প্যান্ডেলের চমক কি থাকছে সেটা তোমাদের দেখাবো। তো চলো এখন সেখানে যাই, তারপর সেখানে তোমাদের সাথে কথা হবে। বন্ধুরা, সৈকত বাস থেকে সোজা চলে এলাম ওল্ড digha পার্কিং জোনে। পার্কিং জোনের যে প্যান্ডেলটা হয়েছে এবছরে, প্যান্ডেলের যে থিমটা সেটা কিন্তু চমক রয়েছে। আর সেই থিমটা কি সেটা তোমাদের বলবো, আগে পুরো প্যান্ডেলটা দেখিয়ে নিই এবং প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে বা কি কি কাজ চলছে এই মুহূর্তে সব কিছু দেখে তারপর তোমাদের বলছি। তো এখন দাঁড়িয়ে রয়েছি ওল্ড digha সেই পার্কিং জোনের একদম সামনে। তো দেখতে পাচ্ছ সামনে একটা গেট হয়েছে, তারপর পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। তো চলো এখন কাছাকাছি যাওয়া যাক, তারপর তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাই। তো বন্ধুরা, সামনে বাটামের কাজ এখন চলছে, যেহেতু প্রথমে বাঁশের কাজ চলে, তারপর হচ্ছে বাটামের কাজ, তারপর হচ্ছে কাপড়ের কাজ। তো প্রথমে বাঁশের কাজ হয়ে গেছে, যেহেতু সামনে গেটটা হয়েছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পার্কিং জোন, তারপর হচ্ছে digha সমুদ্র। তো আগের বছর এখানে যে প্যান্ডেলটা হয়েছিল পাটকাঠি আর পাট সুতো দিয়ে কিন্তু হয়েছিল। পুরো প্যান্ডেলের ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, হাইটটা অনেকটা উঁচু উঁচু মতন হয়েছে। তো দেখে বলো দেখি যে থিমটা বা প্যান্ডেলের যে মডেলটা দেখে কোথাকার কিছু মনে পড়ছে কিনা তোমাদের একটু কমেন্ট করে বলো। তো তোমাদের বলে দিই, আর বেশি ভাবতে হবে না। তো এবছর ট্রেন্ডিংয়ে রয়েছে digha বুকে যে এই যে প্যান্ডেলের যে থিমটা সেটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের থিম। তো ইস্কন মন্দিরটা এখন আমাদের চলে এসেছে সৈকতনগরীর দীঘায়। যেহেতু দীঘায় দীঘার জগন্নাথ ধাম রয়েছে, তারপর হচ্ছে ইস্কনের ধাম বা মন্দির। তো দেখতে পাচ্ছ এখন কাজ চলছে, শেষ মুহূর্তে জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে, যেহেতু হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। এখন ঠকঠাক আওয়াজ চলছে, পেরেকের হাতুড়ি দিয়ে ঠোকাঠুকি আওয়াজ। আর বাঁশের কাজ শেষ, বাটামের কাজ চলছে এখন। পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, কিছু কিছু কাপড় বসানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে কিছু কাপড় বসানো হয়েছে, ওইদিকে কিছু কাপড় বসানো হয়ে গেছে, আর এদিকটা কাপড় মারা চলছে। দুপাশ দিয়ে দুটো সিঁড়ি হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এপাশে একটা সিঁড়ি, সেপাশ দিয়ে একটা সিঁড়ি। আর সামনে এই যে সব কাপড় দিয়ে ডিজাইন করে রাখা হয়েছে, এগুলো সব সামনে এই যে গোল গম্বুজ মতন রয়েছে সামনে বসানোর জন্য। তো পুরো ভিউটা দেখতে পাচ্ছ প্যান্ডেলের। তো এবছর এটা ট্রেন্ডিংয়ে রয়েছে। এর আগে তোমাদের যেটা প্রথম দেখিয়েছিলাম সেটা হচ্ছে তোমার কেদারনাথ টেম্পল, তারপর দেখালাম সৈকত আবাসের, আর এখন রয়েছে ওল্ড digha পার্কিং জোনে। পার্কিং জোনে প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছর চমক থাকে। এবছরও তোমাদের পুজোর আগে এক্সক্লুসিভ ভিউ তোমাদের সামনে তুলে ধরলাম প্যান্ডেলের।
উপরে চূড়াটা যে গম্বুজটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু কাজ প্রায় কমপ্লিট। দুপাশে দুটো টাওয়ার মতন বানানো হয়েছে, যেমন ইস্কনের মন্দিরে যেমন ঠিক তার আদলে এখানে গড়ে তোলা হয়েছে প্যান্ডেল। এখন কাপড় বসানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আস্তে আস্তে করে কাপড় বসানোর কাজ শুরু হয়েছে। কিন্তু প্যান্ডেলের মধ্যে এখন ঠাকুর আসেননি, ঠাকুর তো আসবেন পুরো কাপড়ের কাজ শেষ হয়ে গেলে তখন প্যান্ডেলের ভিতরে ঠাকুর আসবেন। তো আমরা যে দুটো প্যান্ডেল দেখলাম সে দুটো প্যান্ডেলে কিন্তু এখনো কাপড়ের কাজ শুরু হয়নি, কিন্তু এখানে আগে থেকে কাপড়ের কাজ শুরু হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এখানে কিন্তু সাদা আর স্কাই কালার কাপড় বসানো হচ্ছে এই জায়গাটায়। আর এখানে প্লাই দিয়ে কিন্তু সব উপরে চূড়ার উপরে যে বসানো হয়েছে সেগুলো কিন্তু বানানো হয়েছে দেখো। আর এদিকে মঞ্চ হয়েছে, এদিকে একটা গেট হয়েছে, সামনেও একটা গেট হয়, সেই গেটটা এখনো হয়নি। এদিকে বিভিন্ন বিভিন্ন ধরনের যে ডিজাইনের সব যে নকশাগুলো বানানো হয়েছে প্লাই দিয়ে এদিকে রাখা রয়েছে, এগুলো সব রং করে রাখা রয়েছে। এগুলো সব মন্দিরে মানে এই যে মন্দিরের উপর সব বসানো হবে। সবাই কিন্তু এখন হাতে দিয়ে পেরেক নিয়ে ঠোকাঠুকি কাজে ব্যস্ত, ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ করছে। এখন শেষ মুহূর্তে প্রস্তুতি জোর কদমে কিন্তু চলছে। তোরা এখানকার প্যান্ডেলের থিম হচ্ছে ইস্কনের মন্দির, মায়াপুরে যে ইস্কন মন্দির রয়েছে সেই মন্দিরের থিম, আর সেই মন্দিরকে অনুকরণ করে এখানে থিম গড়ে তোলা হয়েছে। তোমাদের দেখালাম পুরো প্যান্ডেলটা কাজ কীভাবে চলছে, প্রস্তুতি পর্ব কিন্তু জোর কদমে চলছে এবং বাটামের কাজ শেষ, এখন কাপড় মারার কাজ চলছে, পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে টুকটাক টুকটাক আওয়াজ করছে। আর পুরো কিন্তু জোর কদমে কাজ চলছে এবং প্যান্ডেল উচ্চতা দেখতে পেলে অনেকটা উঁচু কিন্তু হয়েছে প্যান্ডেলটা। এবছর দীঘার মধ্যে মনে হয় এটা সেরা হবে, যেহেতু সামনে তোমাদের দেখালাম যেটা কেদারনাথ টেম্পল, তারপর হচ্ছে ইস্কনের তোমার যে মন্দির মায়াপুর ইস্কন মন্দিরে কিন্তু এখন সৈকত নগরী দীঘার বুকে। আর দীঘার বুকে চমক রয়েছে এই প্যান্ডেলটা। এবার প্যান্ডেলে কাপড় বসানো হয়ে গেলে লাইটিংয়ের যখন ফিনিশিং কাজ শেষ হয় তখন দেখা যাবে যে প্যান্ডেলের কাজ বা ডিজাইনটা কেমন হয়েছে, তখন তোমাদের দেখাবো। তো এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। তো চলো নেক্সট প্যান্ডেলে যাই, সেখানে কেমন কি প্রস্তুতি চলছে যেহেতু নিউ দীঘায়। তো সেখানে আগের বছর ভারতীয় দূতাবাসের থিম গড়ে তোলা হয়েছিল, তো এবছর কি হচ্ছে সেখানে থিম সেটা তোমাদের দেখাবো এবং প্যান্ডেলের কাজ কতদূর কি এগিয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো নেক্সট প্যান্ডেলে যাই। ওল্ড digha থেকে সোজা চলে এলাম নিউ দীঘায়। এখন নিউ digha যেখানে প্যান্ডেল হচ্ছে সেই প্যান্ডেলের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আগের বছর এই জায়গাটা কিন্তু ভারতীয় দূতাবাস হয়েছিল, কিন্তু এই বছর যে থিমটা সেটা এক্সক্লুসিভভাবে রাখা রয়েছে, বলা হচ্ছে না। তো জিজ্ঞেস করেছিলাম এসে প্রথম শুরুতে, তো দাদা বললেন যে প্যান্ডেলের থিমটা কিন্তু এখন বলা যাবে না, ওটা যখন প্যান্ডেল কমপ্লিট হবে তখন বলা হবে সবাইকে। তো এখানে এসে দেখলাম প্যান্ডেলের কিন্তু এখনো কাজ চলছে, বাঁশের কাজ তো শেষ সব জায়গায়, কিন্তু এখানে এখনো কাপড়ের কাজ শুরু হয়নি, কিন্তু বাটামের কাজ চলছে। তো তোমাদের একটু দেখাই প্যান্ডেলটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলের বাটামের কাজ চলছে জোর কদমে, যেহেতু প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, পুজো পুজো বলতে চলে এলো। এক বছর ধরে আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কবে পুজো আসবে, কবে পুজো আসবে। তো পুজোর দিন গোনা শুরু হয়ে গেছে আমাদের। তো এখন প্যান্ডেল দেখার বাকি, যেহেতু দীঘার বুকে চারটা প্যান্ডেল তোমাদের দেখালাম, এটা কিনে চারটা, তো তিনটা প্রথমে দেখিয়েছি, তারপর এটা হচ্ছে 4 নম্বর প্যান্ডেল। তো চলো একটু কাছাকাছি গিয়ে দেখাই এখানে কেমন কি কাজ চলছে। তো প্রত্যেক বছর এখানে চমক থাকে, এবছরও চমক রয়েছে। তো সেটা কি দাদা ভাইরা কিছু বললেন না। এদিকে স্টেজে কাজ চলছে, স্টেজ যে এখানে মঞ্চ বানানো হয়েছে, এই মঞ্চে কিন্তু তক্তা বসানোর কাজ চলছে। আর চারদিকে কিন্তু বাটাম পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ সরু সরু কাঠের বাটামগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে চারদিকে। আর ভিতরে কিন্তু দুর্গা মায়ের মূর্তি গড়ার কাজ চলছে, এখন মাটির কাজ চলছে। ভিতরে যাওয়া যাবে না, যেহেতু ভিতরে সব কাঠ পেরেক বাঁশ পড়ে রয়েছে। তো এখন মাটির কাজ চলছে, যেহেতু ঠাকুর বানাতে গেলে তো 3 থেকে 4 বার মাটির প্রলেপ দিতে হয়। তো যেহেতু 2 নম্বর মাটির প্রলেপটা পড়ে গেছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। তারপর রঙের কাজ হবে, তারপর কাপড় গহনা এগুলো সব পরানো হবে ঠাকুরকে। তো সেগুলো অনেক বাকি রয়েছে। এখন চারদিকে শুধু ছোট ছোট বাটাম টুকরো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তোমাদের এই প্যান্ডেল থিমটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। তো এটা 4 নম্বর প্যান্ডেল, তো কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। এটা বেশি হাইট হয়নি, গম্বুজ টাইপের প্যান্ডেলটা বানানো হয়েছে। তো বন্ধুরা, সৈকত নগরীর বুকে যে 4টা প্যান্ডেল হয়েছে সেই 4টা প্যান্ডেল তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। প্রথমে digha বাইপাসে, মানে digha মোড় যেটা রয়েছে, ওল্ড digha digha মোড়, সেখানে দেখালাম। তারপর সৈকতা বাসে, তারপর ওল্ড digha পার্কিং জোনে, তারপর এখন রয়েছে নিউ দীঘায়। তো 4টা প্যান্ডেল তোমাদের দেখালাম, তার মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে বলবে থিমটা।
আমার তো ভালো লেগেছে ওল্ড digha পার্কিং জোনে যে মায়াপুর ইস্কন মন্দিরের যে থিমটা, যে প্যান্ডেলটা হয়েছে, তো সেটা আমার ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে বলবে। আর ব্লগটা এখানে শেষ করলাম। ভালো হয় ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।